ফ্লাইটটি বন্ধ করা হবে সেই বিষয় নিয়ে লন্ডন থেকে আমাদের যেহেতু বিশ্বনাথনগর বিপুল সংখ্যক প্রবাসী প্রবাসী প্রায় প্রতি ঘরে এবং লন্ডন প্রবাসী তারা অনেকে যোগাযোগ করেছিল আমি আমি আমার নিজের মতো করে কথা বলেছি কয়েকটি জায়গায় তো এর মধ্যে এই যে এনআরপি এরা গিয়ে দেখা করেছে আমি শুনেছি যে পরিবেশ উপদেষ্টা ওনার বাড়ি সিলেট সেই হিসাবে দেখা করেছেন এবং ওরা মনে আরো কয়েকজন উপদেষ্টার সাথে দেখা করেছে তো আমি যে বিষয়টা বলতে চাই যে যে সেটা দেখা করেছেন সিলেট হিসাবে শিখেছে যেটা দেখা করা উচিত যে জায়গাটা বা যে জায়গাটা আমাদেরকে প্রেশারাইজ করা উচিত সেটা হচ্ছে এই বিমানের সাথে সংশ্লিষ্ট বিমান মন্ত্রণালয়ের দায়িত্বে যে আছেন উপদেষ্টা নিশ্চয় উপদেষ্টা যিনি ছিলেন আগে উনি তো মারা গেছেন এর পরিবর্তে একজন কেউ দায়িত্ব পালন করছেন ওনার সঙ্গে আর তারপরে না হইলে প্রধান উপদেষ্টা বরাবর একটা দেখা করার চেষ্টা অবশ্যই করা উচিত ছিল এই সমস্ত আশেপাশে যত কথাই বলেন না কেন আমার মনে হয় না সে ধরনের কোনো আসলে কাজ হবে আমাদের উচিত ছিল ওনার প্রধান উপদেষ্টা বরাবর একটা দেখার ব্যবস্থা করে আমরা সেখানে আমাদের বক্তব্যগুলো বলতে পারতাম এটি একটি আর একটা আমার মনে হয়েছে যে ইউকে তে যারা বসবাস করে সবাই মনে হয় এই প্রজেক্টের সাথে সম্পৃক্ত নয় কারণ যারা যারা লন্ডন এরিয়াতে বসবাস করে যাদের জন্য হিত্র সহজ যারা হিত্র ইউজ করে অভ্যস্ত তারা কিন্তু এটা নিয়ে খুব একটা মাথা ব্যথা আছে বলে আমার মনে হচ্ছে না এখন কতটুকু সত্যি আমি জানি না আপনারা জানবেন যে আপনারা যারা ম্যানচেস্টার বা বার্মিংহাম অথবা ওই সাইডে আপনারা যারা থাকেন তারাই শুধুমাত্র এটা নিয়ে কথা বলছেন কিন্তু বৃহত্তর স্বার্থে সিলেটের সবার সাথে সিলেটের আমাদেরকে এক হতে হবে সেটা হলো প্রথম কথা সেটা লন্ডনে যে অঞ্চলে আপনার থাকেন না কেন যেখানেই আপনার ব্যবহার করেন আমার প্রয়োজন নাই দেখে আমি একটা বিষয়ে সম্পৃক্ত হব না সেটা কিন্তু ঠিক না কারণ সম্পৃক্ত একটা জাতীয় ইস্যুতে আমাদের সবাইকে সম্পৃক্ত হতে হবে না হলে আমরা আমাদের দাবি আদায় করতে পারবো না এটি একটি আরেকটি হচ্ছে যে সোজা আঙ্গুলে তো ঘি ওঠে না আঙ্গুল সবাই বলে কথাই আছে যে আমরা আঙ্গুলটা বাঁকাইতে হবে তো সেটা করতে হলে আমার যেটা মনে হয় আপনাদের এই যে যে সমস্ত অঞ্চলে আপনারা থাকেন বা আপনাদের বাড়ি প্রত্যেক পরিবারের থেকে এই বিদেশি আছে ইউকে তে আছে তাদেরকে সম্পৃক্ত করে আপনারা হবে এটা নামেন নামতে সেরকম একটা কর্মসূচি করাই যেতে পারে যে এই লোকালি যারা আছে তাদেরকে নিয়ে আসেন আপনার প্রত্যেকের প্রত্যেক উপজেলা থেকে এবং তাদের পরিবারের যারা আছে যারা ইউকে তো উকেত বসংস্কার তাদের পরিবার সদস্যবিদেরকে তাদেরকে নিয়ে এসে সিলেটে আমাদের একটা বড় ধরনের একটা প্রোগ্রাম করা যেতে পারে কর্ম আমি সেটা কি প্রোগ্রাম নিয়ে বলতে যাচ্ছি না এটা হলো আপনাদের চিন্তার বিষয় আর কি এটা কি এটা করা যায় কিনা এবং সেই ধরনের যদি একটা বড় প্রোগ্রাম হয় এবং এটা বড় ধরনের ভাবে মিডিয়া বাইতে বলবো বড় একটা কভারেজ হয় এবং একটা বাধা সরকারের যে স্বাভাবিক গতিতে একটা বাধা মতো একটা সৃষ্টি করা সেটা কিন্তু করলে জিনিসটা আমাদের জন্য সহজ হবে এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা অবশ্যই সর্বোচ্চ পর্যন্ত আজকের পর্যন্ত আমাদের নেতা কর্মীরা কিন্তু সেই আগে হাসিনা সরকারের মামলায় হাজিরা দিচ্ছে কঠিন কেন কেন হাজিরা দিবে আগস্টের পরে কেন আমাদের নেতা কর্মীরা হাজিরা দিবে এই বিষয়ে কি করছে সরকার সরকার নিজের কাজটা ঠিকভাবে না করে তারা বিভিন্ন আশেপাশে যে বিভিন্ন বিষয়গুলো তারা সেগুলো ইনভলভ হয়ে যাচ্ছে আমাদের যথেষ্ট সন্দেহ হচ্ছে যে তারা আসলে কি চাচ্ছে তাদের উচিত যে সময়ের মধ্যে তাদের যে কাজ সেই প্রয়োজনীয় সংস্কার করে তার একটি নির্বাচন দিবে এবং নির্বাচন চলমান প্রক্রিয়া সংস্কার সেই প্রক্রিয়াটা একদিন দুই দুই দিন বা দিনের একটি বছরের বিষয় না এটা কন্টিনিউ চলতেই থাকবে তারপরে যে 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 সরকার নির্বাচিত সরকার ক্ষমতা আসবে তারা সেই সংস্কারটাকে এগিয়ে নিয়ে যাবে তাদের মতো করে কিন্তু তারা সংস্কার সংস্কার বলে তারা নির্বাচন দিতে চাচ্ছে না নির্বাচনে গড়িমসি করছে বিভিন্ন যে কাজগুলো তাদের করার কথা তারা সেগুলো না করে তারা আর অন্যান্য ধরনের বিভিন্ন ধরনের কাজ করছে আজকে যদি ফ্লাইট ম্যানচেস্টার বন্ধ হয়ে যায় এর দায়বার কার এর দায়বার হবে এই বর্তমান এই এই সরকারের উপরে এই দায়বার সম্পূর্ণ দায়বার তাহলে এই সরকার কেমন এই দায়বার নেবে এক বছরের জন্য দুই বছরের জন্য এসে এই দায়বার কেন নেবে সুতরাং সেই সব বিষয়গুলো কিন্তু সম্পৃক্ত আমাদের সেই বিষয়গুলো চিন্তা করতে হবে